আমাদের দেশে অ্যান্টিন্যাটাল চেক আপ খুব কম হয়, এই জন্যই হাই রিস্ক প্রেগনেন্সিগুলোকে আমরা ডায়াগনোসিস করতে পারি না এবং সেই জন্যই মাতৃমৃত্যু হার এখনও আছে। আমরা চাচ্ছি মাতৃমৃত্যু হারটাকে একেবারে জিরো করতে, সেই জন্য অ্যান্টিন্যাটাল চেক আপটা আমাদের জন্য খুবই জরুরি। WHO guideline অনুযায়ী অ্যান্টিন্যাটাল চেক আপ মিনিমাম চারটা করতেই হবে। সেটা একটা হচ্ছে ষোলো সপ্তাহে, একটা হলো চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে, আর একটা বত্রিশ সপ্তাহে এবং সর্বশেষ ছত্রিশ সপ্তাহে। তবে আমাদের মতো স্বল্প উন্নত দেশের ক্ষেত্রে মিনিমাম চারটা ভিজিট অবশ্যই গুরুত্বপূর্ণ এবং আমি চাইবো যে প্রত্যেকটা গর্ভবতী মহিলা এই চারটা ভিজিট অবশ্যই করবেন এবং এই ক্ষেত্রে আমরা হাই রিস্ক প্রেগনেন্সিটাকে ডায়াগনোসিস করতে পারবো এবং আমরা আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। তার মানে হচ্ছে ম্যাটার্নাল মর্টালিটি রেটটাকে আমরা চাই জিরো করতে এবং সেটা এই অ্যান্টিন্যাটাল চেক আপের মধ্যেই সম্ভব। তো আমি চাচ্ছি গর্ভবতী মায়েরা অবশ্যই অ্যান্টিন্যাটাল চেক আপে আসবেন। শুধুমাত্র স্পেশালিস্ট ডক্টর দেখাতে হবে এমন না, যে কোনো এমবিবিএস ডক্টরের কাছেও যেতে পারবেন যদি সে খুব রিমোট এরিয়ায় থাকেন এবং সেই চেক আপটা তার ক্ষেত্রে এবং তার বাচ্চার ক্ষেত্রে খুবই কাজে দিবে। আমি doctor Humaira Kali, assistant professor, gynae and obs বিভাগ, শেরে বাংলা মেডিকেল কলেজ বরিশালে কর্মরত আছি। আমি নিয়মিত রোগী দেখি Labaid ডায়াগনস্টিক সেন্টার বরিশালে এবং আমি রোগী দেখি হচ্ছে অ্যান্টিন্যাটাল কেয়ারের পেশেন্টগুলো দেখি, এরপরে হচ্ছে caesarean section, normal vaginal delivery এগুলি আমি করে থাকি। অন্যান্য রোগী দেখার মধ্যে আমি হচ্ছে বন্ধ্যাত্ব বিষয়ক পেশেন্ট, তারপরে polycystic ovarian syndrome, hormonal imbalance, abnormal uterine bleeding, যে কোনো ধরনের গাইনোকোলজিক্যাল সমস্যা যেমন পারভ্যাজাইনাল ডিসচার্জ এবং ডিসপ্যারোনিয়া, যে কোনো ধরনের অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিংয়ের পেশেন্টগুলি আমি ডিল করে থাকি এবং আশা করি আমার রুগীরা আমার চিকিৎসায় মোটামুটি সন্তুষ্ট। ধন্যবাদ সবাইকে।